হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। নিয়ে আসলাম আরেকটা নতুন ভিডিও। আপনাদের যাদের হচ্ছে এই বুক্কা বার্নার গুলো লাগান, এই বুক্কা বার্নার গুলা লাগানো একেবারেই ইজি, সহজ একটা কাজ। জাস্ট খুলে ফেলবেন, খুলে হচ্ছে চেঞ্জ করা যায়। এগুলো হচ্ছে যখন ছিদ্র বড় হয়ে যায়, এরকম ছিদ্র বড় হয়ে যাবে, তখন হচ্ছে দুপ দুপ আওয়াজ করবে, শব্দ করবে, যার কারণে হচ্ছে আপনার বার্নার গুলো চেঞ্জ করা লাগে শব্দ করার কারণে। সেই জন্য এগুলো চেঞ্জ করে ফেলতে হবে, না হলে হচ্ছে আগুন এই নিচের দিকে চলে আসবে, নিচের দিকে চলে এসে এই তারটা অটোটা পড়ে যেতে পারে, নষ্ট হয়ে যাবে। সেই জন্য আপনারা বার্নার গুলো খুলে নেবেন। এই বার্নার খোলা একেবারে ইজি। এদিকে একটা লক থাকে, লকটা খুললে বার্নারটা ইজি খুলে যাবে। বার্নারটা খুলে নেবেন, জাস্ট এই দুইটা বার্নার খুলে আর দুইটা বার্নার লাগাই দিব, এতটুকুই কাজ, আর কোনো কাজ নাই। একেবারে সহজ একটা কাজ। বার্নার গুলো লাগানো আরো সহজ। মেশিনের যে গাঁটটা আছে ওই গাঁটটা যদি আগে লাগাই নেন, এই এই জিনিসটা আগে লাগাই নেওয়ার পরে স্ট্যান্ডার্ডটা ইজিলি ফিট হয়ে যাবে। আগে এদিকে লাগাইতে হবে, এদিকে লাগাইলে তারপর হচ্ছে যে আপনার এদিকে পিনটা লকটা লাগাই দিবেন। জাস্ট এতটুকুই লাগাই দেওয়ার পর হচ্ছে এখানে একটা লক লাগাই দিবেন, যেন নিরাপদে থাকে, বার্নারটা পড়ে না যায়, নাহলে হচ্ছে খুলে যায়, অনেক সময় ভয় পায় বাসায়। জাস্ট লকটা লাগাই দিবেন, সহজ একেবারে একটা সিম্পল একটা কাজ। জাস্ট লকটা লাগাই দিবেন। মিস্ত্রি দিয়ে কাজ করাবেন না, ভালো মিস্ত্রি দিয়ে টেকনিশিয়ান দিয়ে কাজ করাবেন, তাহলে হচ্ছে আপনার কাজটা একেবারে সিম্পলি ভালোভাবে সহজে হয়ে যাবে। আবার পাইপের কানেকশনটা এটা আরো ইজিলি লাগানো যায়। হুম, দুজনে লাগাইলাম, তিনজনে তিনজনে হাইলাম। এটা সাপ না হরে না হরে সাপ করলে ইয়াম বাই দিবি, দড়ি দড়ি মুখে আর বেগানে সামনে এদিনে লই দেবেন না, আমরা তো লই দিই, সাত হাজার তো লই দিই। জ্বালানোর পরে আগুনটা অ্যাডজাস্ট করে দিবেন। এটা হচ্ছে এখন কালি হবে না, ক্লিয়ার আগুন জ্বলতেছে। আগে হচ্ছে কালি হইতো, অনেকগুলো ময়লা হওয়ার কারণে আগুনটা নিচের দিকে চলে আসছিল। বড়িতে আমি আগুনটা পিছনে ব্যাক আসার ইয়াটা দেখাইছিলাম আপনাদেরকে। এখন হয়তো কালি হবে না, চুলার আগুনটা খুব সুন্দর জ্বলবে। সিম্পলি আপনি বার্নার গুলো আপনি নিজেই চেঞ্জ করতে পারবেন একেবারে সহজে।
অ্যাডজাস্ট করা হলো আলো লাল, এরকম মোমবাতির আলোর মতো লাল জ্বললে কালি হবে চুলাতে। নিচের পিনে একটু করে তুলে অ্যাডজাস্টের পিনটা একটু অ্যাডজাস্ট করে দিলে, মিল করে দিলে আগুনের কালারটা আর কখনো কালি হবে না। সহজ একটা কাজ, আপনারা নিজেরাই সিম্পলি করতে পারবেন। Thank you. Video ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন, ফেসবুক থেকে দেখলে, ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আরো নতুন নতুন টিপসের জন্য আপনাদের যদি টিপসের দরকার হয় আমাদেরকে নক দিলে আমরা আপনাদের সেই অনুযায়ী ভিডিও বানিয়ে দিব। Thank you, আল্লাহ হাফেজ, আবারও দেখা হবে। অনেকে হচ্ছে রেগুলেটর লাগাইতে পারেন না, এই রেগুলেটর লাগানো আরো সহজ, উপরে হালকা চাপ দিয়ে সুইচটা জাস্ট ঘুরে দেওয়া, সহজ একটা কাজ, আপনার সিম্পলি লাগাইতে পারবেন। Thank you. Cox's Bazar সদরে যদি কারো চুলা সার্ভিসিং করার দরকার হয় আমাদের কর্ণফুলী এন্টারপ্রাইজে নিয়ে আসতে পারেন। কর্ণফুলী এন্টারপ্রাইজের ঠিকানা হচ্ছে রবি কাস্টমার কেয়ারের পাশে, মেইন রোড, টেকপাড়া, কক্সবাজার।